ভেজাল সেমাই এবং বেকারি পণ্যের সয়লাব বাজার। রাজশাহী সহ সারা দেশে ঈদ বাজার উপলক্ষে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি এসব পণ্য অনুমোদনহীন মোড়কে প্যাকেটজাত করে অবাধে চলছে বিপণন। অস্বাস্থ্যকর খাদ্যপণ্য তৈরি বন্ধে অভিযান চলছে বলে জানিয়েছে বিএসটিআই। আর বিশেষজ্ঞরা বলছেন, এসব খাবার খেয়ে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। ঈদকে সামনে রেখে সেমাই এবং বেকারির কারখানাগুলোতে যেন অস্বাস্থ্যকর এবং ভেজাল পণ্য উৎপাদনের মহা উৎসব চলছে। নোংরা পরিবেশে নেই স্বাস্থ্যবিধি মানার বালাই। কেক, বিস্কুট সহ বিভিন্ন মুখরোচক মিষ্টিজাত পণ্য এবং সেমাই ফেলে রাখা হয়েছে ময়লার ভাগাড়ে। খাবারের উপর মশা মাছি নিশ্চিন্তে বিচরণ করার পরও প্যাকেটজাত করা হচ্ছে অনুমোদনহীন বাহারি মোড়কে। বিএসটিআই কর্মকর্তারা বলছেন, অস্বাস্থ্যকর খাদ্যপণ্য তৈরি এবং অনুমোদনহীন মোড়কজাত করা বন্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। অপরাধ বিবেচনায় জরিমানাও করা হচ্ছে এসব বেকারির মালিকদের। এসব খাবার খেয়ে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে বলে জানান স্বাস্থ্য বিশেষজ্ঞরা। মানহীন অস্বাস্থ্যকর খাদ্যপণ্য উৎপাদন এবং বিপণনের সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে সর্বস্তরের মানুষ।
স্প্রে থাকে, আমরা মাঝে সাঝে স্প্রে মারি, এই জন্য মাছি থাকে না।
উপরে আছে, মোবাইল নিচে বসে থাকলে তো আমার কিছু করার নাই, দাঁড়া থেকে তো পেট করতে পারে না সবকিছু।